সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক শাহ আলম।
করোনা মহামারীর কারণে অনেকটা সীমিতভাবে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস। রাত বারোটা এক মিনিট থেকে আনুষ্ঠানিকভাবে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে এই দিনটি। করোনার কারণে সরকারের পক্ষ থেকে দিনটি পালনে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। স্বাস্থ্যবিধি মেনে চলা, মাস্ক পরা, সংক্রমণের ঝুঁকি এড়াতে পাঁচজনের বেশি একসঙ্গে শ্রদ্ধা জানাতে না আসার নির্দেশনাও দেওয়া হয়েছে। অথচ এসব নিয়ম মানায় শিথিলতা দেখাচ্ছেন অনেক মানুষ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে মানুষের ঢল, যাদের বেশিরভাগই মানেননি যথাযথ স্বাস্থ্যবিধি। কেউ হাতে, পকেটে, ব্যাগে, আবার কেউ থুতনির নিচে মাস্ক ঝুলিয়ে রেখেছেন। অনেকে মাস্ক না পরেই এসেছেন শহীদ বেদিতে। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানাতে আসা মানুষের মিছিল ছিল চোখে পড়ার মতো। পাঁচজনের বদলে তাদের দলের সদস্য সংখ্যা ছিল পঞ্চাশ জনের অধিক। তবে মাস্ক না পরার কারণ জানতে চাইলে অনেকেই খোঁড়া যুক্তি দিয়েছেন।
সকালবেলা জনস্রোত বেশি আর মুক্তিযোদ্ধার সন্তানদের সংগঠনও বড়, সঙ্গত কারণে সবাইকে নির্দেশনা দেওয়ার পরেও অনেকটা সম্ভব হয়নি। তারপরেও আমরা যথাসাধ্য চেষ্টা করছি কম লোক আসা।
হাতে মাছটা আছে, এখন অতিরিক্ত রোদের জন্য, গরমের জন্য, ফটোর জন্য যদি কেউ মাছটা খোলে, তারপর তো আমরা মাছটা পরবো বলেই হাতে রেখেছি।
অধিকাংশ লোক হচ্ছে আমাদের এই কাট আউটগুলো বর্ণাঢ্য অবস্থাটা উপভোগ করার জন্য, আমাদের সাথে ছবি তোলার জন্য এরা আমাদের এই ইয়েতে আসছে। আসলে।
আমার মাস্ক সাথে আছে, আমার ব্যাগে আছে, আমি কিছুক্ষণ পর পর পরছি, আবার খুলছি, কারণ কি একসাথে বেশিক্ষণ পরে থাকা সম্ভব না।
শ্রদ্ধা জানাতে আসা অনেকে অবশ্য সরকারি নির্দেশনা মেনে চলেছেন। করোনা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত বলে মনে করেন তারা।
আমরা স্বাস্থ্যবিধি মানছি এবং সবাইকে মানার জন্য উদ্বুদ্ধ করছি। আর এখানে প্রশাসন এবং সরকার চেষ্টা করছে যেন সবাই স্বাস্থ্যবিধি মানে, এবং আমার কাছে মনে হচ্ছে পরিবেশ এই সময়ের জন্য এটা ঠিকই আছে, যদিও অনেক মানুষের ভিড়, তারপর চেষ্টা করছি সবাই মানার জন্য।
চলছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। তবে মহামারী করোনা ভাইরাস থেকে বাঁচতে অনেকেরই অনীহা। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে স্বাস্থ্যবিধি মানা এবং পাঁচজনের বেশি একসঙ্গে শ্রদ্ধা নিবেদন করতে নিষেধ করা হলেও মানছেন না অনেকেই। আল আমিন রাজু, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।